উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র ডাক্তারদের অনশনে যোগ দিলেন হাসপাতাল কর্তৃপক্ষ, প্রাক্তন পড়ুয়াদের একাংশ। মঙ্গলবার সকাল থেকে অনশন মঞ্চে প্রতীকী অনশনে যোগ দেন দুজন অধ্যাপক চিকিৎসক তথা মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান দীপাঞ্জন বন্দ্যোপাধ্যায়, স্পন্দন ভাদুরী, প্রাক্তন পড়ুয়া চিকিৎসক সঙ্গীতা জেনা, হেড ক্লার্ক উৎপল হেড ক্লার্ক উৎপল সরকার। পাশাপাশি এদিন আরও কিছু জুনিয়র ডাক্তার এদিন প্রতীকী অনশনে যোগ দেন। এদিনের অনশনে ছাপ্পান্ন ঘন্টা পার হয়ে অনির্দিষ্টকালে অনশনে অংশগ্রহণকারী দুজন চিকিৎসককে এদিন থেকে জলের পরিবর্তে ইলেকট্রোলাইট দেওয়া হচ্ছে। মূলত অনশনকারীদের আত্মবিশ্বাস এবং এই আন্দোলন যে তারা একা নয়, সেই কারণে এদিন জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়ান সিনিয়র ডাক্তার ও প্রাক্তন সিনিয়র ডাক্তার ও প্রাক্তন পড়ুয়াদের একাংশ।
এই মঞ্চে উপস্থিত হয়েছেন, আহ, কি কারণ?
আমাদের মনে হয়েছে যে যে আন্দোলনটা হচ্ছে, যে উদ্দেশ্যে আমাদের ছাত্ররা অনশনে ব্রতী হয়েছে, শিক্ষক হিসেবে তাদের পাশে থাকাটা আমাদের কর্তব্য। সেই জন্য আমরা, আমি এবং আমার একজন সিনিয়র কলিগ, আমরা মনে হয়েছে আজকে আমরা তাদের সাথে অনশনে বসব।
কি দাবি, যে দাবিটাকে আপনারাও একমত?
এক মতের ব্যাপার না, আমার মনে হয় সমস্ত মেডিকেল প্রফেশনাল, প্যারামেডিক্যাল প্রফেশনাল দাবিটা তো খুব খুব সংকীর্ণ কোনো দাবি নয়। ওভারঅল ব্রড দাবি হচ্ছে আমাদের work place should be better, আমরা যেন ভালো করে কাজ করতে পারি, ভালো করে পরিষেবা দিতে পারি এবং আমরা যেন সিকিউরলি কাজ করতে পারি। ইনসিকিউরিটির মধ্যে কাজ করা যায় না। সেই উদ্দেশ্যেই মুভমেন্টটা, সেটা পাশে থাকাটা কর্তব্য এবং সমস্ত ডাক্তার, আমার মনে হয় সকল মেডিকেল প্রফেশনালি এটাতে একইভাবে জড়িত এবং একইভাবে আমরা ইনভলভড ইন this movement.
আর যারা অনশন করছে তাদের আহ, শারীরিক অবস্থা এখন কি?
আর শারীরিক অবস্থা আপাতত স্থিতাবস্থা। আমরা অ্যাজ টিচার্স আমরা রিকোয়েস্ট করেছিলাম যদি ওনারা ফ্লুইড ডায়েট অন্য কিছু নেন, কিন্তু ওরা এখন অবধি তাতে সম্মত হয়নি। সুতরাং they are on indefinite hunger strike as of now. সেই জন্যে আপাতত তাদের কন্ডিশন স্থিতিশীল, প্রেশার একটু আধটু কমেছে, কিন্তু এখন অবধি অ্যালার্মিং বলাটা ঠিক হবে না।
এখনো পর্যন্ত
সিনিয়র ডাক্তার মানে আমাদের ফ্যাকাল্টি, আমি এবং প্রফেসর স্পন্দন ভাদুরী, আমরা দুজনে আজকে সকাল দশটা থেকে অনশনে বসেছি।
Medicine department.
Medicine department. আমি প্রফেসর দীপাঞ্জন বন্দ্যোপাধ্যায়।
হয়ে গেল আপনারা এখানে অবস্থান, কি বলবেন?
স্যার, এটা তো আমাদের যে দাবিটা দেওয়া হয়েছে দশ দফা দাবি ডাব্লিউবি জেডিএফ এর তরফ থেকে, তো আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে, এটা তো আমরা অনির্দিষ্টকালের জন্য অনশনে বসেছি।
এখন ভালো রকম সমর্থন পাচ্ছি আমরা এই পদক্ষেপের ব্যাপারে। এখানে আমাদের সিনিয়র প্রফেসররাও এসেছেন, আরও অনেক সমর্থক এখানে রোজ আসছেন আমাদের আন্দোলনকে সমর্থন জানিয়ে। তো এটা যতদিন না পর্যন্ত দশ দফা দাবি সম্পূর্ণভাবে মেনে নেওয়া হচ্ছে এবং সেটার প্রপার ইমপ্লিমেন্ট ইমপ্লিমেন্টেশন হচ্ছে, ততদিন পর্যন্ত অনশন চলবে।
সিনিয়র ডাক্তাররা আসাতে কি আপনাদের কি আরো বুস্ট আপ হচ্ছে, আরো মোরাল আপনাদের আহ, আহ, জোর হচ্ছে, জোর পাচ্ছেন মানসিকভাবে? তারা তো সমর্থন করছেনই অলরেডি, আগে থেকেই করছেন এবং আজকে মঞ্চেও এসছে।
মানসিকভাবে আমরা অবশ্যই এই জায়গাটা খুবই একটা ভালো দিক যে স্যারেরা তাদের নিজেদের ডিউটিকে কম্প্রোমাইজ করে, ডিউটি কম্প্রোমাইজ এখানে হচ্ছে না, ডিউটিকে রিপ্লেস করে এখানে আমাদের সাথে একই একই ছাতের তলায় আন্দোলনে সম্মিলিত হয়েছেন এবং তারা নিজেরা সমর্থনের সূচিস্বরূপ আমাদের মধ্যেই অ্যাড হয়েছেন। তো এটা খুবই একটা ভালো দিক যে আমরা আন্দোলনকে মানে টাইম টাইম টু টাইম এটাকে এনলার্জ করতে পারছি আরও বেশি।
শারীরিকভাবে আপনারা কতটা স্টেবল আছেন, মানে কোনো রকম সমস্যা হচ্ছে?
শারীরিকভাবে এখন পর্যন্ত স্টেবল।
নয় আগস্টের আরজিকরে যে নক্কারজনক ঘটনা ঘটেছে, যার প্রতিবাদ হিসেবে আমরা যে বিভিন্ন ফর্ম বেছে নিয়েছিলাম, আজ তার মতোই আমরা একটি ফর্ম আজকে একান্ন ঘন্টা ধরে আমরা চালাচ্ছি আমাদের নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের। আপনারা জানেন আমাদের কোনো না কোনোভাবে কলকাতায় গিয়ে সেন্ট্রালাইজডভাবে একই সঙ্গে অনশন করাটা আমাদের ভৌগোলিক দিক থেকে অনেকটা অসুবিধাজনক। সেই জন্য আমরা নর্থ বেঙ্গলের মতো জায়গাতে দাঁড়িয়ে আমরা আলাদাভাবে ডিসেন্ট্রালাইজডভাবে আমরা পেরিফেরির প্রথম কলেজ, যেই কলেজ আমরা ইনডিফিনাইট হাঙ্গার স্ট্রাইক শুরু করেছি। তারই জন্য আমাদের দুজন যারা অনশনকারী, তারা হলেন doctor Alok Kumar Verma, first year junior resident, department of psychiatry, and doctor Souvik Banerjee, যিনি হচ্ছে ইন্টার্ন, উনি নর্থ বেঙ্গল ডেন্টাল কলেজের। আজকে ডাব্লিউবিজেডিএফের ডাকে আমাদের অনেক ফ্যাকাল্টি, আমাদের এক্স স্টুডেন্ট, আমাদের এখানে হেড ক্লার্ক যিনি, আমাদের মোট পাঁচজন প্রতীকী অনশনে আমাদের সঙ্গে যোগদান করেছেন। আমি ওনাদের সঙ্গে আপনাদের একবার পরিচয় করিয়ে দিই। আচ্ছা, ওনাদের নাম হলো ডক্টর সুশ্রী সঙ্গীতা জেনা, উনি হচ্ছে আমাদের কলেজের এক্স স্টুডেন্ট। ডক্টর রাজ বর্মন, উনিও আমাদের কলেজের ex student. Doctor Spandan Bhaduri sir, আমাদের professor, department of general medicine. Doctor Dipanjan Bandyopadhyay, H O D, department of general medicine. Utpal Sarkar, উনি আমাদের হেড ক্লার্ক। এর মধ্যে ওনারা সবাই বারো ঘন্টা করছেন, except doctor Dipanjan Bandyopadhyay sir, উনি কিন্তু চব্বিশ ঘন্টা প্রতীকী অনশন বসেছেন আমাদের সঙ্গে। সেই সাথে আমরা আপনাদেরকে আরও বলতে চাই যে আমাদের বিভিন্ন রকম ফ্যাকাল্টিদের সঙ্গে কাল থেকে আমাদের থরো আলোচনা হয়েছে এবং যারা অনশনকারী তাদের সঙ্গে আমরা কথাবার্তা বলে আমরা এই সিদ্ধান্তে এসেছি যে এটা যেহেতু ইনডিফিনাইট টাইম পিরিয়ড, সেই কথা মাথায় রেখেই আমরা প্রথমে শুরু করেছিলাম শুধুমাত্র ক্লিয়ার ওয়াটার দিয়ে ওনারা অনশন করবেন, কিন্তু আজ থেকে আমাদের ফ্যাকাল্টিদের কথা মাথায় রেখে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে ওনাদের ইউরিনে কিটোন অলরেডি পজিটিভ হয়ে গেছে এবং একান্ন ঘন্টা অতিক্রান্ত। সেই সূত্র ধরেই আমরা আজ থেকে ওনাদের ইলেকট্রোলাইট চালু করছি এবং ওনারা আজ থেকে অনশন করবেন ইলেকট্রোলাইট খেয়ে।
ইলেকট্রোলাইটে কী কী থাকে? মিনারেলস।
ইলেকট্রোলাইট দেখুন, আমরা চাইছি না যে সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম যেই যে মিনারেলসগুলো থাকে সেগুলো এমন জায়গায় এমন কমে যাক বডিতে যেখানে আর ওআরএস খেলে কোনো রকম কাজ না করে। আমরা চাইছি যে এমন একটা অবস্থা থেকে আমরা ওআরএস শুরু করি যেক্ষেত্রে আমরা আরও বেশি দিন ওনাদের আবেগটা সেটা আমরা যেন ভালোভাবে আরও চ্যানেলাইজ করতে পারি, ওনারা যাতে আরও ইনডিফিনিট টাইম পিরিয়ডের জন্য যাতে এটা কন্টিনিউ করতে পারে।
কন্টিনিউ করতে পারে।
ইলেকট্রোলাইটে এমনি কী থাকে?
সোডিয়াম থাকে, এটা আমাদের মেডিসিনের মিনারেলস থাকে, একদম
মিনারেলস থাকে, বিভিন্ন মিনারেলসগুলো থাকে।
মিনারেলস, আমাদের যতগুলো প্রয়োজনীয় মিনারেলস যা যা আমাদের ঘামের মধ্যে দিয়ে বা ইউরিনের মধ্যে দিয়ে বেরোয়, সেগুলো রিপ্লেনিশ করার জন্যই আমাদের আজকে থেকে ইলেকট্রোলাইটটা শুরু করা।
একদম।
তার মানে এই অ- অ- অনশনটা আর থাকলো না আর।
না, আপনারা দেখেছেন প্রত্যেকটা ফর্মেই যখনই আপনাদের অনির্দিষ্টকালের জন্য অনশন করা হয়েছে, আমরা প্রথম দিনও বলেছিলাম আমরা তিনটে জিনিস চিন্তাভাবনা করে আমরা পরবর্তী সিদ্ধান্ত জানাবো।
অনশন তো।
তার মধ্যে একটা জিনিস হচ্ছে আমাদের সিনিয়রদের সঙ্গে আলোচনা।